51-র মধ্যে একটাই আপনি।
5টার 51-র মধ্যে আমার জোড়া হয়েছে বনমালির কাছে, ওর সঙ্গে কনফার্ম হয় পাল্টি করে দিয়েছে
আচ্ছা, মানে ওর সঙ্গে জোড়াটা কনফার্ম হয়ে গেছে। হুম। মানে ওই চাঁদড়ার।
চানা ওই কুচুঙ্গের কাড়াটাকে, যেটা দেবেন মাত্র ঝাড়ে লাগিয়ে পাল্টি একমাত্র।
আচ্ছা, কুচুঙ্গের। আচ্ছা, যেটা এখন লাগিয়ে বলছে স্যার। পাল।
আর চেষ্টায় আছি মানে পাল্টি তো প্রায় মনে হয় একটা হলেও তো দিবে কি, একটা পাল্টি তো করাবে কি, তারপর
আচ্ছা, মানে একবার পাল্টাবে কি, তারপরে যা হবে। আচ্ছা, মানে অতটা গ্যারান্টি আছে নাকি?
অতটা গ্যারান্টি আছে। এখন যাই হোক, ওর মৌসুমটা তো একটা বোঝা যায় জিনিসের, যে কাড়াটা রাখা হয়েছে ওর যে মৌসুমটা, সেই মৌসুমটা তো বুঝছি।
হুম, ঠিক।
চিপিং দিয়ে দামোদর আসরে ওখানে তো জোড়াই পালিনি, 2 নম্বর হলে 3 নম্বর 4 নম্বর তো
আচ্ছা, মানে দামোদর আসরে। আচ্ছা, ওইখানে আপনাকে জোড়া দিল না। আচ্ছা, কোন নম্বর দিয়েছিলেন আপনি? কতটা গ্যারান্টি নিচ্ছেন যে আমার কাড়ায় পাল্টি করবে কি কাড়াকে?
আর পাল্টি করা হিসাবে বলা যাচ্ছে, যে জায়গায় লাগাইছি পাল্টি করে।
মানে আচ্ছা, না এখন অনেক।
আর গ্রামে তো যেটা লড়াই করেছিল ওটা তো বিরাট ব্যাপার হয়ে উঠল, যেটা এই মাধবপুরের সঙ্গে লড়াই হয়েছিল।
আচ্ছা, 644।
বলি দাদাকে বলছি এটা যে তোমাদের গাঁয়ের কাড়া, দমে লোক ভিড় জড় করে আগে দিকে ঢুকবার চেষ্টা করবে না, দুজনেই ঢুকবে, বেশি লোক ঢুকে না, তিনজনের বেশি ঢুকবে না, নাহলে গাঁয়ের কাড়া হয়তো দমে লোক আগে আগে আসবে, কাড়া দেখতে পেলেন হঠাৎ আনি ছাড়িয়ে দিল, ওইটা যেমন হয় না, ভালোভাবে লড়াই করে বন্ধুর খাতিরে লড়াই যেমন হয়, কাড়ার ফয়সলা কাড়াই করে নিবে।
তো নমস্কার, সঙ্গে আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel. আর আজকে আমি এসে উপস্থিত হয়েছি সেই বরাবাজার থানারই অন্তর্গত একটা বিখ্যাত কাড়া মালিক আছে এখানে উপস্থিত। তেনার কাছে জানিয়ে নেবো যে এনার কাড়ার গ্রামে লড়াই আছে না বাহারে লড়াই আছে, বা থাম্বনেল থেকে আপনারা বুঝতে পারছেন যে এনার কাড়া বাহারে জোড়া হয়েছে। তো কোথায় জোড়া হয়েছে বা কোন নম্বরে জোড়া হয়েছে সেই সম্পর্কে জানতে পারবেন ভিডিওটা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আর দৈনন্দিন যদি এই ধরনেরই আপডেট বা লড়াই দেখতে চান চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম আপনার একটু পরিচয়টা দিন।
আমার নাম হচ্ছে বলরাম মাহাতো, গ্রাম পিরাডি, এই থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, লটপদা অঞ্চল।
হুম। আচ্ছা, কাড়া লড়াই মানে গ্রামে না বাহারে?
কাড়া লড়াইয়ের ডাক বাহারে।
বাহারে।
গ্রামে তো আনতে ভয়ে আনলেই নেই লোক, গত বছর ডাক দিয়াছিল, নামেই দেয়নি।
আচ্ছা, মানে গ্রামে কেউ নামেই দেয়নি আপনাকে? আচ্ছা
আসিছিল দু এক লোক কাড়া দেখিয়ে ঘুরে গেছে, বলে বাহার বাহার খোঁজ নিয়ে ওরা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে কিসের কারণে নামটা দেয়নি?
এখন কিসের কারণে নাই দুটো আমি কি করে জানবো, এখন নাম না দেওয়া পর্যন্ত এ ভয়ে নাই দেই, এই তো ভয়ে নেই।
আচ্ছা, ভয়ে দেয়নি, এই জন্য আপনি বাহারে লড়াই বাহারে।
বাহারে উঠেছি বলি তো সেই এখনো হবে না।
তো বাইরে কোন জায়গায় লাগাচ্ছে?
এই দামদাতে, দামদা।
দামদা। ওই যে বিনয় কৃষ্ণ মাহাতোর 5টা 51 আছে,
হ্যাঁ হ্যাঁ, কাশ বলে 51 করে 5টাই আছে ওই আসরে জোড়া কনফার্ম।
ওই আসরে আপনি লাগাবেন? জোড়া কি কনফার্ম হয়ে গেছে? ক নম্বরে জোড়া কনফার্ম হয়েছে? মানে মানে সিরিয়াল হয়ে গেছে?
ওগুলো তো জোড়া কি বলবো কনফার্মটা, ওরা তো 5টা 51 করে আছে, ওরা তো ইয়া করে না,
হুম হুম
ওদের নিজের মন মর্জি দিবে,
নির্দিষ্ট করে না।
হুম
এখন ওরা কোনটা যে কখন ছাড়বে ওটা বলা
আচ্ছা,
ওদের নাম্বার বলতে
মানে আপনার ওইখানে 5টা 51-র মধ্যে একটাই আপনি,
পড়া উচিত না। 5টার 51-র মধ্যে আমার জোড়া হয়েছে বনমালির কাছে, ওর সঙ্গে কনফার্ম হয়েছে।
আচ্ছা, মানে ওর সঙ্গে জোড়াটা কনফার্ম হয়ে গেছে। আচ্ছা, এরপর ক নম্বরে থাকবে কাড়াটা ওটা কমিটি লড়াইয়ের দিনই সিদ্ধান্ত হবে মনে হয়।
ক নম্বর থাকবে গোটা বলতে, ওটা লড়াইয়ের জিনিস,
আচ্ছা, তো ওইখানে কোনো সাথে অফার বলা আছে নাকি?
অফার তোফার কিছু বলা নাই, ওদের আগেই তো অফার নাই ডিগলারের সময়।
আচ্ছা, হুম। তো আপনার এই কাড়াটা বর্তমানে এখনও পর্যন্ত কতবার লাগানো হয়েছে?
তিনবার আমার ঘরে
তিনবার, মানে আপনার ঘরে? আচ্ছা আচ্ছা, মানে আর বাহারে?
তিনবারের মধ্যে বাহারে ওই চান্দড়াতে, চান্দড়ায় তো চান্দড়ায় লড়াই মোটামুটি প্রায় 20 মিনিট দেখাচ্ছে, 20 মিনিটের মাথায় পাল্টি করে দিয়েছে
চাঁদড়ায়। আচ্ছা, হুম, মানে কই চাঁদড়ার?
চাঁড়া ওই কুচুঙ্গের কাড়াটাকে, যেটা দেবেন মাত্র ঝাড়ে লাগিয়ে পাল্টি
আচ্ছা, কুচুঙ্গের। আচ্ছা, যেটা এখন লাগিয়ে বলছে স্যার পাল।
হ্যাঁ, বিখ্যাত কাড়া তোমার নাম করা মালিক
একমাত্র। তো ইয়ার মধ্যে ইয়ার কাছেও যদি দেখা যাক, যদি পারে পাল্টি করতে, চেষ্টায়
হুম, পাল্টি করতে। আচ্ছা
পাল্টি করার
তো আছে,
আচ্ছা, ঠিক
সম্ভাবনা নাই আছে।
চেষ্টায় আছি তো।
ঠিক।
আর চেষ্টায় আছি মানে পাল্টি তো প্রায় মনে হয় একটা হলেও তো দিবে কি, একটা পাল্টি তো করাবে কি, তারপর
আচ্ছা, মানে একবার পাল্টাবে কি, তারপরে যা হবে। আচ্ছা, মানে অতটা গ্যারান্টি আছে নাকি?
অতটা গ্যারান্টি আছে। এখন যাই হোক, ওর মৌসুমটা তো একটা বোঝা যায় জিনিসের, যে কাড়াটা রাখা হয়েছে ওর যে মৌসুমটা, সেই মৌসুমটা তো বুঝছি।
হুম, ঠিক।
তবে আরও কিছু জায়গায় নাম দিয়েছে, সে রিসেন্ট দিয়েছিল এই ইয়াইতে চিপিং দিয়ে দামোদর আসরে, ওখানে তো জোড়াই পালিনি।
না, আচ্ছা, মানে দামোদর আসরে। আচ্ছা, ওইখানে আপনাকে জোড়া দিল না। আচ্ছা, কোন নম্বর দিয়েছিলেন আপনি?
2 নম্বরের 3 নম্বর 4 নম্বর তক দিয়েছিল দামোদর আসর সেদিন 3 4।
আচ্ছা, দামোদর আসরে, মানে 2, 3, 4, ওইখানে জোড়া না পারলে তখন আপনার ওইখানে।
তখন বলি এই ইয়াতে দেখা যাক দামদাতে,
আচ্ছা, তা আপনি অতটা গ্যারান্টি নিচ্ছেন যে আমার কাড়ায় পাল্টি করবে কি কাড়াকে, মানে?
আর পাল্টি করা হিসাবে বলা যাচ্ছে, যে জায়গায় লাগাইছি পাল্টি করে।
আচ্ছা, না এখন অনেক।
আর গ্রামে তো যেটা লড়াই করেছিল ওটা তো বিরাট ব্যাপার হয়ে উঠলে, যেটা এই মাধবপুরের সঙ্গে লড়াই হয়েছিল, এটা গ্রামে হয়েছিল।
আচ্ছা, গ্রামে হয়েছিল
এটা
না। বর্তমানে এখন অনেক কাড়া মালিক বাহার লাগাতে নিয়ে গেলেই নানা রকমভাবে কন্ট্রোল করছে, কেউ মানে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করছে, কেউ নানা রকম।
না, রিমোট টিমোট নাই আমাদের, ওই সব নাই, মানে এমনি আছে, মানে যতটা পারবে কি আর, মানে ওই না কাড়াকে পেলাপেলি করলে ঠেঙ্গা ঠেঙ্গি যেমন না করে, এই পাল্টি তো কাড়াই করার সম্ভাবনা থাকবে।
সব নাই, ঠেঙ্গায় যা হবে কন্ট্রোল বুঝতে পারলি। যদি ও যদি বাই চান্স হয়তো পাল্টি করে দিল, পাল্টি করে তাহলে ওকে হার মানতে হোক, ঠেঙ্গালে কিন্তু
তো আপনার কাড়ায় লড়াই কতক্ষণ দেখাতে পারবে এখানে?
প্রায় মোটামুটি 20 মিনিট 25 মিনিট
হার মানতে হোক।
লড়াই দেখাবে।
লড়াইটা গ্যারান্টি।
আচ্ছা, তো এখানে কমিটি কোনো বলেছে যে এই মানে এই কাড়াটা এত নম্বর, আপনার যে বলছেন যে বনমালী মাহাতোর সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে, তো কোন মানে
একটা ভিডিও দেখাচ্ছে যে 3 নম্বর।
3 নম্বরে।
3 নম্বর।
আচ্ছা, মানে
আচ্ছা, 1 নম্বর ওই যে
রাজেন্দ্র প্রসাদ।
রাজেন্দ্র প্রসাদ, দ্বিতীয় নম্বর হচ্ছে ইয়া সুফল মাহাতো, আর তৃতীয় নম্বরে এই বনমালী মাহাতো।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই বনমালীর সঙ্গে জোড়া।
আচ্ছা, আর কি
ওইটা আর একটু ইয়াটা বলি দাও, শুধু রাস্তা ক্লিয়ারটা, ওইটা আর আগে দিকের ইয়াটা, বাস আর কিছু নেই।
হ্যাঁ
মানে ওইখানে যে আপনাকে জোড়া দিয়েছে, তো সেই মেলা কমিটি আপনি কি বলবেন?
হ্যাঁ,
তাদেরকে বহুত অশেষ ধন্যবাদ ওরা যে
ও বহুত বহুত ধন্যবাদ জানাচ্ছি যে অন্য।
তুমি বলো একটু, তুমি বলো, তুমি বলো একটু, তুমি বলো।
কনফার্ম দিয়েছে এই ব্যাপারে। যে বলছি আমি বলছি যে ওরা যে জোড়াটা দিয়েছে ঠিকই আছে, বিনয় কৃষ্ণ মাহাতোকে বহুত অশেষ অশেষ ধন্যবাদ করছি। তবে কিন্তু যেমন জোড়াটা দিয়েছে, নাম তো ডাকবে কি যে 3 নম্বর চান্সে তোমার খেলা হবে, তখন খেলার সময় যেমন গেট ক্লিয়ার থাকে আর তাদের ভলান্টিয়ারও যেমন তাদের সেই ঠিকভাবেই থাকে, আমাদের সাথেও যতগুলো লোক থাকবে তাদেরকে যেমন সাইডে যেতে দেয়, বুঝতে পারলে না?
হুম হুম আচ্ছা হুম
সাইড হলে বসে যাবে, সাইড।
সাইডে যাবে ঠিক আছে, আমাদের হয়তো 20 জন 30 জন থাকবে, ওদের ভলান্টিয়ারের মতনই আমাদের লোকও সাইডে থাকবে, বুঝতে পারলে?
আচ্ছা, মানে কাড়ার সঙ্গে আপনি বলতে চাইছেন যে কজন ঢুকবে?
কাড়ার সাথে তিনজন বটে, তাহলে তিনজন আমাদের তিনজন থাকবে কাড়ার সাথে, বাকি কেউ যাবে না।
তিনজন ঢুকবে। হুম
তার পেছনে যে 20 জন 22 জন যাবে তাদেরকে যেমন ওই গেটটাই সমাধি সাইডে বসতে দেবে, আমরা ওইটাই বলছি, বুঝতে পারলে?
হুম আচ্ছা,
হ্যাঁ, কিছু লোক আমরা স্বাভাবিকগুলো সাইডে বসে যাবে,
তারপরে কাড়ায় মাথা দিবে কোন আপনারা সাইডে?
ওগুলো সাইডে থাকি যাবে। হ্যাঁ ওটা হ্যাঁ মাথা দিয়া মানে কি ওরা সামাবেক মাত্রই কথা, ওরা কেবল ওই গেটের সাইডেই থাকবে,
সাইড হলে তিনজনেই থেকে যাবে।
আচ্ছা,
চারদিকে আমাদের তারা গেলেই ব্যবস্থা নিয়ে থাকবে। এখন তো বলা যায় না, বলো এখন ই পালাবে নো পালাবে, তাদেরকেও তো একটু ব্যবস্থা নিতে হবে।
সে তো ঠিক।
আর এমনও জায়গায় ভলেন্টিয়ার থাকে না, কাউকে ঢুকতে দিব না, বুঝতে পারলে না?
হুম
ঢুকতে না দেওয়ার পরে ওদের ভলেন্টিয়ার থাকলে ওরা হয়তো দেখবে আমারটাই যদি পরাজয় হয়ে গেল তাহলে দেখবে তোর মুখিয়ার তাড়া করান দিল।
হুম
তো সেই স্টেপটা নেওয়ার জন্য আমরা ভাবছি যে আমরা চারদিকে সাইডে থাকবো, যেমন থাকতে একটু জায়গাটা দেখবা।
তো এখন প্রস্তুতি কীরকম চলছে কাড়ার?
অন্যান্য প্রস্তুতি যেভাবে থাকে ওইভাবেই চলছে বাস।
এই জোড়া পাওয়ার পরে প্রস্তুতি এখন ভালো লিয়া আছে,
হ্যাঁ হ্যাঁ
ভালো, পুরো হাই ভোল্টেজ।
ভালো লিয়া আছে, মানে লড়াইটা দুর্দান্ত দেখার আছে আর কি।
হাই ভোল্টেজ
আচ্ছা আচ্ছা,
পুরা যেমন লড়াইটা হাড্ডাহাড্ডি হয়
এই ব্যাপারেই বটে।
সেইভাবে প্রস্তুতি
ওইভাবে প্রস্তুতি চলছে।
মানে ভাবতেই তো পারছো যে 51,000 সাথে জোড় লিয়া মানে তাদের কাছেও তো একটু খেলা
হুম
আর বনমালী দাদাকে বলছি এটা যে তোমাদের গাঁয়ের কাড়া দমে লোক ভিড় জড় করে আগে দিকে ঢুকবার চেষ্টা করবে না, দুজনেই ঢুকবে, বেশি লোক ঢুকে না, তিনজনের বেশি ঢুকবে না, নাহলে গাঁয়ের কাড়া হয়তো দমে লোক আগে আগে আসবে, কাড়া দেখতে পেলেন হঠাৎ আনি ছাড়িয়ে দিল, ওইটা যেমন হয় না, ভালোভাবে লড়াই করে বন্ধুর খাতিরে লড়াই যেমন হয়, কাড়ার ফয়সলা কাড়াই করে নেবে।
দেখাতে হবে।
সে তো ঠিক। সাক্ষাৎ পর্বটা এখানে সমাপ্ত করবো। এখন দেখবো এনাদের মানে যে দামদা আসরে জোড়ার পাইছে সেই কাড়াটা কীরকম আছে আর কি। নমস্কার।
এ বন্ধু আমার মনে
ছাড়া ছাড়া একটু ভালো থাম্বনেল লাগে।
বড়ই যে আশা, আর করিব তোর এই সঙ্গে ভালোবাসা। বারে ভালোবাসা, জাগেছে আমার প্রেমের নেশা।
তারপরে ভাই?
বলে বুঝাবার নাই রে ভাষা।
আরা
পড়াবো মালা আমি যে তোর গলে।
তারপরে ভাই?
পড়াবো মালা আমি যে তোর গলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালোবাসার পহিলি চুমা দিব যে তোর গালে।
তাই নাকি রে বাছা?
পড়াবো মালা, পড়াবো মালা আমি যে তোর গলে।
আরা
ভালোবাসার পহিলি চুমা দিব যে তোর গালে। এই আমার মনে বড়ই যে আশা, এই আমার মনে বড়ই যে আশা, করিব তোর সঙ্গে ভালোবাসা। জাগেছে আমার প্রেমের নেশা, বলিয়ে বুঝাবার নাই রে ভাষা। পরাবো গলে আমি যে তোর মালা, পরাবো মালা আমি যে তোর গলে। এই ভালোবাসার পহিলি চুমা জীবনে তোর গালে, ভালোবাসার পহিলি চুমা জীবনে তোর গালে। এগো পিড়িতে মজেছে মন, যতই ভাবি আগে এগো পিড়িতে মজেছে মন, যতই ভাবি আগে আমার দমে মনে পড়ে, এই আমার দমে মনে পড়ে, এই নতুন নতুন ভালোবাসাই ভালে আড়ে আড়ে, নতুন নতুন ভালোবাসাই ভালে আড়ে আড়ে। তোরে আঁচল ঢাকা নিয়ে আমি রাতি ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। এই গোরা বদন রজনীগন্ধা ফেলে ভালো বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে হয়ে যার চমনে, মিষ্টি পানে লাল করে হয়ে যার চমনে।
আমার মুখে লাল মুখে শুকাই গেল, তোর আশায় মনটা টুকটুকাতে ছিল। আমার মুখের লাল মুখে বয়ে গেল, তোর আশায় মনটা টুকটুকাতে ছিল। এই কত পরম গেল, সব গেল বাইরা। দুর্গা পূজায় মন খরচা করবি নাই, দুর্গা পূজায় তুই আমাকে খাওয়াবি না। এই সাইড মেঘার ছাতা ফুটাই থাকবো দাঁড়াইয়া, করবি দেখা মেলার যেদিন বিজয়া দশমী। সাইড মেঘার ছাতা ফুটাই থাকবো দাঁড়াইয়া, করবি দেখা মেলার যেদিন বিজয়া দশমী। আশা দিয়ে রাখে তোকে ধোকা দিব না। এই কত পরব গেল, সব গেল বাইরা। দুর্গা পূজায় মন খরচা করবি নাই, দুর্গা পূজায় তুই আমাকে খাওয়াবি না। এই সাইড মেঘার ছাতা ফুটাই থাকবো দাঁড়াইয়া, করবি দেখা মেলার যেদিন বিজয়া দশমী। সাইড মেঘার ছাতা ফুটাই থাকবো দাঁড়াইয়া, করবি দেখা মেলার যেদিন বিজয়া দশমী। আশা দিয়ে রাখে তোকে ধোকা দিব না।
6:44।